ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর ইবনুল খাত্তাব রাধেলাতালা আনহু এর শাসন আমলে সংগঠিত এক ভূমিকম্প মদিনাবাসীকে যেমন নাড়া দিয়েছিল তেমনি তার সামনে এনেছিল খলিফার সত্যবাদিতা আল্লাহভীতি ও আত্মসমালোচনার গভীর বার্তা ওমর তালা আনহু সেই ভূমিকম্পকে দেখেছিলেন আল্লাহতাআলা সতর্ক বার্তা হিসেবে বিস্তারিত জানাচ্ছেন নুসরাত আহমেদ মুস্তাদে আহমদের বর্ণনায় জানা যায় মদিনায় ভূমিকম্প অনুভূত হলে খলিফা ওমর রাতিয়াল্লাহতাল আনহু জনগণকে সমবেত করে ভাষণ দেন তিনি বলেন লোকসকল কি হলো এটি তোমরা কত দ্রুত নতুন কিছু নিয়ে এলে যদি আবার এমন হয় তবে আমাকে আর মদিনায় পাবে না আমি মদিনা ছেড়ে চলে যাব। আনহু মনে করেন এই ভূমিকম্প মদিনাবাসীর অথবা তার নিজের গুনাহের কারণেও হতে পারে তাই তিনি নিজেও সাবধান হন সবাইকেও সাবধান করে দেন জানান নবীজি সাল্লাল্লাহু আলহ ও আবু বকর রাজি আল্লাহ আনহু এর শাসন আমলে এমন ভূমিকম্প হয়নি তাই ওমর রাদি আল্লাহ আনহু এটিকে নতুন ঘটনা বলে মনে করেন তার বক্তব্যে স্পষ্ট প্রাকৃতিক দুর্যোগকে কেবল ভূপ্রাকৃতিক ঘটনা মনে না করে আল্লাহ তাআলার সতর্ক বার্তা হিসেবে দেখা উচিত আত্মসমালোচনার সুযোগ হিসেবে দেখা উচিত প্রাকৃতিক দুর্যোগের পেছনে আল্লাহ তালার অসন্তুষ্টি রয়েছে কিনা তা ভাবার এবং নেক আমল বাড়ানোর নির্দেশই তিনি দেন হজরত ওমর রাতি আল্লাহ তালা আনহ ছিলেন রাসুল্লাহ সাল্লাহ আলহ্লামের ঘনিষ্ঠ ও শীর্ষস্থানীয় স্থানীয় সাহাবিদের একজন নবীজি সাল্লাহ আলহ্লাম নিজেই আবু বকর রাতি আল্লাহ তালা আনহু এর পর উম্মতের মধ্যে তার শ্রেষ্ঠত্ব ঘোষণা করেছেন মুসনাদে আহমদের আরেক বর্ণনায় আলী রাদিয়ালাহু তালা আলহ বলেন নবীজির পর উম্মতের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি আবু বকর তারপর ওমর ইসলামের রাজনৈতিক ন্যায়বিচার ও প্রশাসনিক ইতিহাসে তিনি অনন্য এক ব্যক্তিত্ব ছয়শো বত্রিশ খ্রিষ্টাব্দে নবীজির সাল্লাল্লাহু আলাইহ সাল্লামের ওফাতের পর সাহাবিদের সর্বসম্মতিতে আবু বকর রাজি আল্লাহ খলিফা হন মাত্র দুই বছরের শাসন শেষে অসুস্থ অবস্থায় তিনি ওমর হজরতলাহতালহুকে তার উত্তর হিসেবে মনোনীত করেন এরপর শুরু হয় ন্যায় সতর্কতা ও আল্লাহ ভীতির এক নতুন শাসন ব্যবস্থা যার উদাহরণ হয়ে রয়েছে এই ভূমিকম্পের ঘটনাও মদিনার সেই ভূমিকম্প শুধু ইতিহাসের ঘটনা নয় বরং এক অনন্ত বার্তা দুর্যোগ শুধু ভয় নয় আত্মশুদ্ধি তাওবা ও নেক আমলের দিকে ফিরে যাওয়ার ডাক